হ্যালো ভিউয়ার্স, স্বাগতম সবাইকে আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এখন থেকে এইরকম সুন্দর সুন্দর পিকচার কিন্তু শুধুমাত্র একটা ক্লিকেই করতে পারবেন। এর জন্য আমরা চলে যাব হাইপিক অ্যাপে। হাইপিক অ্যাপে এইখানে এটা কিন্তু আপনারা সাধারণত প্লে স্টোরে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন করলাম। আচ্ছা, এখান থেকে আমি আমার একটা ইমেজ নেওয়ার পরে আমরা চলে যাব অ্যাডজাস্ট। অ্যাডজাস্ট থেকে এইখান থেকে আমাদের পিকচারটা আমি ক্রপ করে কেটে নেব। আপনার যতটুকু লাগে ততটুকু আমরা ক্রপ করে কেটে নেব। ওকে, আমি একটা রেশিও অনুযায়ী কেটে নিলাম। এরপরে এখানে আমাদের এই যে ডেসক্রিপশনে এখানে একটা ফর্ম দিবেন। আমার একটা ফর্ম লেখা আছে, এটা আমি পেস্ট করে দিলাম। এরপরে অ্যালাউ। এখানে ডেসক্রিপশনটা আপনারা একটু পড়ে নেবেন। এরপরে অ্যালাউ, তারপরে জেনারেট। এটার জন্য কিন্তু আপনাদের অফিসে ইন্টারনেট কানেকশন লাগবে, একটু সময় নেবে, একটু সময় না, যখন 100% হবে তখন কিন্তু আপনাদের কত সুন্দরভাবে একটা পিক ডিজাইন হয়ে যাবে। শুধুমাত্র একটু দেখুন, এই যে দেখুন এখানে আমাদের তিনটা ইমেজ জেনারেট করে দিয়েছে। এই যে দেখুন, এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটাই কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, যে তিনটা কত সুন্দরভাবে কিন্তু শুধুমাত্র একটা ক্লিকেই কিন্তু হয়ে গেল। দেখুন আগে ছিল কেমন আর এখন কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেল। আমার যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনাদের গ্যালারিতে নিতে পারবেন। এটা আমরা আপাতত এটাই রাখছি। এরপরে অ্যাপ্লাই, অ্যাপ্লাই পরে এখানে ওকে করে দিবেন। এরপরে যদি এটা একটু এডিট করতে চান তার জন্য আপনারা এডিট করতে পারবেন। ইফেক্ট থেকে এখান থেকে ব্লার আছে, ব্লারে বিভিন্ন ব্লার এখানে আছে অনেক, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। একটা একটা করে দিয়ে দেখবেন, যেটা আপনার ভালো লাগে সেটা এখান থেকে দিয়ে দিবেন। ওকে, যে দেখেন কত সুন্দর, আপনার যেরকম চান সেই রকম এখান থেকে দেখে নেবেন, যেটা ভালো লাগে সেটা আপনার সেট করে নেবেন এখান থেকে। যে আমি আপাতত এটাই রাখছি। এটা কিন্তু আবার এডিটও করতে পারবেন, রেশিওটা কম বেশি করতে পারবেন। এরপরে এখান থেকে অ্যাডজাস্টে থেকে এখান থেকে আপনার অ্যাডজাস্ট সবগুলো একটু দেখে দেখে নেবেন, যেটা আপনাদের ভালো লাগে সেটাই অ্যাপ্লাই করতে পারবেন খুব সহজে।
হ্যাঁ, দেখুন সবগুলো একটু দেখে নেবেন, যেটা আপনাদের ভালো লাগে সেইটা এরকম নিয়ে নেবেন। এরপরে এটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্ট থেকে সোজা আপনার গ্যালারিতে সেট করে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।